হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর দিনটি ছিল হচ্ছে গিয়ে শনিবার। আমরা ডট 7:30টায় পৌঁছে যাই পুরী স্টেশনে। তো সবাই ট্রেন থেকে নেমে গিয়ে এক জায়গায় জড়ো হই, পুরো যাযাবর ট্রাভেলসের গ্রুপটা। আমরা মোট 12 জন না 13 জন ফ্যামিলি ছিলাম। তো তারপরে অটো ধরে আমরা আমাদের যে রিসর্ট A1 Lagoon, এই রিসর্টে পৌঁছে যাই এবং তারপরে গিয়ে ওখানে ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়ে আমরা আবার সি বিচে চলে আসি সবাই মিলে চান করতে একসাথে। তো আমাদের রুমটা ছিল খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মানে একদম খুব ভালো সার্ভিসও দিয়েছিল। প্লাস লিফট ছিল, তারপরে খুব ভালো এসি ছিল, ব্যালকনি ছিল। অ্যান্ড বাথরুমটা সত্যি বলতে খুব, আমি অনেক রিসর্টই বা হোটেলে ছিলাম মানে থেকেছি, কিন্তু এই রকম সুন্দর আমি কোনো রিসর্ট পাইনি। মানে হয় বাথরুমটা ভালো হয় না, কিন্তু খুবই সুন্দর ছিল এটার। প্লাস প্রাইভেট সুইমিং পুল ছিল, খুব সুন্দর ছিল হোটেলটা। তারপর আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েছিলাম এবং কয়েকটা বসে ছবিও তুলে নিয়েছিলাম। তারপর হালকা রেডি টেডি হয়ে আমরা বিচে চলে গেলাম চান করতে। বিচেও খুব মজা করেছিলাম, প্রায় 3 ঘন্টা মতো ছিলাম সমুদ্রে। তো এত ঢেউ, মানে এত ঢেউয়ের মানে জোর, পুরো একদম অনেকজনের জামাও ছিঁড়ে গিয়েছিলো, মানে এতটাই জোর ঢেউয়ের। তো একদম আছড়ে ফেলে দিচ্ছিলো একদম, কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর আমাদের রুফটপ থেকে ভিউটা মানে ভীষণই সুন্দর ছিল। তো আমাদের রিসর্ট থেকে সমুদ্র ছিল 4 মিনিটের পথ। A1 Lagoon রিসর্টটা ছিল, বাট খুব সুন্দর।